আমার স্বপ্নের বাড়িটার এখনও কাজ চলছে, ওইটাই আর কি আজকে দেখতে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আগের ব্লগেতে দেখিয়েছি যে আমি আমার নানির বাড়িতে আসছি। এই তো পিঠা খাওয়ার পরে আমি আর আমার মামাতো ভাই ভাবলাম যে আমার বাড়িটা একটু ঘুরে আসি, কারণ আপনারা তো সবাই জানেন আমার নানির বাড়ির কাছে হচ্ছে আমার ভাড়া বাড়িটা, মানে আমার স্বপ্নের বাড়িটা। যেহেতু আসছি একটু দেখে যাই। আর এখানে কাজ চলছে, সকালে আর কি হুমায়রার আব্বু আসছে। ভাবলাম যে একটু দেখে আসি বাড়িটার কতটুকু হয়েছে, কারণ নানির বাড়িতে না আসলে আমার এই বাড়িটায় আর আসা হয় না, দেখাও হয় না। আর এই তো চারতলা কমপ্লিট হয়েছে, পাঁচতলার ছাদ দেওয়া হয়েছে, আর এই সাইডটা খালি আছে এখনও। বললেই তো আর বাড়ি হয়ে যায় না। ভাবছি যে পাঁচতলাটা এখন আর কমপ্লিট করব না, শুধু চিলেকোঠার কাজটাই আর কি চলছে, কারণ বর্ষাকালে তো চিলেকোঠা না থাকলে সিঁড়ি বেয়ে পানি পড়বে, এই জন্য আর কি চিলেকোঠাটাই আর কি তাড়াতাড়ি করে করা হইতেছে। আর এই যে পুরাপুরি আর কি এটা হচ্ছে পাঁচতলার ছাদটা আর কি। এখন এখানে করব না, কারণ বাড়ি সবারই একটা বাড়ির আশা থাকে, কিন্তু বাড়ির পেছনে অনেক শ্রম, অনেক খরচের একটা ব্যাপার স্যাপার আছে। আমাদের এই বাড়িটা শুরু হয়েছে হচ্ছে 2021 সালে, তখন আর কি দুইতলা পর্যন্ত করা হয়েছিল, তারপর আর করা হয় নাই। আবার এই 24 সালে এসে আর কি তিনতলা চারতলা করা হয়েছে। সবই আর কি জুমের আব্বুর পরিশ্রমের টাকায় আর কি। উনি অনেক কষ্ট করে এই বাড়িটা করেছে। ভাবছি যে এইটা সম্পূর্ণ কমপ্লিট করার পরে বাকি সাইড যে আছে ওইটা ধরবো, আল্লাহ যদি ভাগ্যে রাখে আর কি, এই যে এই সাইডটা। আর পুরোপুরি এখনও রং করা হয় নাই, বাহির সাইডটাতে একদমই রং করা হয় নাই, কারণ ভাবছি যে ফুল পাঁচতলা কমপ্লিট করার পরে তারপর আর কি বাহিরের সাইড রং করব। আর এই যে ভিতরে শুধু আর কি রং টং করা হয়েছে ভাড়াটিয়াদের জন্য। এই যে ফুল বাড়িটা আমার, আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। পুরাপুরি যে যদি ওই সাইডটাও করা হয় অনেক সুন্দর লাগবে মাশাল্লাহ। আর এই তো এখন আবারও নানির বাড়িতে যাচ্ছি। আমি আর আমার মামাতো ভাই আর কি আসছিলাম, হুমায়রার আব্বু আর কি বলছিল যে আসো দেখে যাও। তারপর এই যে চলে যাচ্ছি এখন গল্প করতে করতে। এই যে উনি ওনার মামার খাদে চড়ছে। আর এই তো বাসায় চলে আসলাম। আর এটা আমার নানার বাড়ি। আসসালামু আলাইকুম।